এই রবিন, দোস্ত দোস্ত দোস্ত।
কি অবস্থা জুবিন?
দোস্ত কোথায়?
এই তো বোনের বাসায় যাচ্ছি। কি অবস্থা তোর?
এই তো মোটামুটি ভালো।
তাই, তারপরে ব্যবসা কেমন যাচ্ছে?
দোস্ত ব্যবসা মোটামুটি চলছে, ব্যবসা পাশাপাশি কি করা যায়, ব্যবসা দিয়ে বর্তমানে ফ্যামিলি চালানো একটু কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা তো ঠিকই, এখন আসলে ব্যবসা দিয়ে হয় না শুধু, বাট কি করতে চাস?
পাশে তুই বন্ধু ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সার ব্যবসা পাশাপাশি ফ্রিল্যান্সার কোনো কাজ করা যায় কিনা?
ফ্রিল্যান্সিং করা যাবে, আসো ভিতরে ঢুকি, এখানে অনেক গরম। তো ভালোই, বেশ ভালো ব্যবসা। হ্যাঁ,
আছে, অনেকক্ষণ টাইম বসে থাকতে হয়, অবসর সময়টা বেশি থাকে। মানে চাচ্ছিলাম এটা পাশাপাশি কিছু করা যায় কিনা।
বুঝতে। এখন এটার পাশাপাশি আমার বুদ্ধি যদি চাস, বর্তমানে তো সবাই হচ্ছে হলো অনলাইনে কাজ করে, অনলাইনে অনেক কিছু করে।
হুম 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 হুম
আমিও, তুই জানোস যে আমিও ফ্রিল্যান্সার। তো অনলাইনে তুই যেটা করতে পারিস, তুই হচ্ছে হলো ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতে পারিস। সেই ক্ষেত্রে ডিজিটাল মার্কেটিং এর কোর্স করতে পারিস,
ব্যবসাটা কি কি কোর্স করা সম্ভব এখন?
কোর্স করতে পারবি। শোন, এস আর Dream IT নামের একটি প্রতিষ্ঠান আছে, যারা কিনা ফেসবুক এবং গুগলের তথ্য মতে সর্বোচ্চ রেটিং প্রাপ্ত বাংলাদেশের একটি অনলাইন ফ্রিল্যান্সার ট্রেনিং সেন্টার।
কি
তারা ফ্রিল্যান্সারদেরকে অনলাইনে ট্রেনিং দেয়। তার মানে তুই যদি ব্যবসা বাসায় থাকিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে থাকিস, তাহলে কিন্তু তুই কাজের ফাঁকে ওদের ট্রেনিংগুলো নিতে পারবি।
এটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব। ওদের যেই ক্লাসগুলো হয় সেগুলো হচ্ছিল অনলাইনের জুম ক্লাসের মাধ্যমে হয়। ওই জুম ক্লাসগুলা রাতে আটটার দিকে হয় বা আটটার পরে হয়। তার মানে আটটার দিকে নর্মালি তোর ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হয়। তখন কি হয়, এই আটটার পরে তুই চাইলে ওই ক্লাসগুলোতে অ্যাটেন্ড করতে পারবি, লাইভ জুম ক্লাস। এবং তুই যদি ডিজিটাল মার্কেটিং এর বেসিক টু অ্যাডভান্স কোর্স করিস, তাহলে যত ধরনের মার্কেট মার্কেট প্লেসগুলো আছে, ফাইবার, আপওয়ার্ক টাইপের, ওইগুলাতে কিন্তু তুই কাজ করতে পারবি, কাজ খুঁজতে পারবি। শুধু তাই না, তুই এর পাশাপাশি তোর দোকানকেও, তোর দোকানটাকে অনলাইনে নিয়ে ডিজিটাল মার্কেটিং এর থ্রুতে অনেক অনেক মানুষের কাছে পৌঁছায় দিতে পারবি।
তাই?
হ্যাঁ, এর পাশাপাশি ওদের কিন্তু বেসিক টু অ্যাডভান্স কোর্সটা, যেটা কিনা ওদের চার বছর পূর্তি উপলক্ষে বিশ হাজার টাকার কোর্স নব্বই পার্সেন্ট ডিসকাউন্টে তুই মাত্র দুই হাজার টাকায় করতে পারবি।
কি বলিস?
হ্যাঁ, তুই কিন্তু পঁয়তাল্লিশটা ক্লাস পাবি এই দুই হাজার টাকার মধ্যেই, যেটা কিনা তোর চার মাস সর্বোচ্চ, এর মাঝে তোর শেষ করতে হবে। এবং এই যে পঁয়তাল্লিশটা লাইভ ক্লাস কিন্তু পাবি, তুই যদি কোনো কারণে সেই ক্লাসগুলো মিস করিস, তুই কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই সেই ক্লাসের এইচডি কোয়ালিটির পুরো ভিডিওটা, রেকর্ডেড ভিডিও কিন্তু আপলোডেড হয়ে যাবে ওদের ওয়েবসাইটে, এবং সেখান থেকে তুই কিন্তু সেগুলা আবার কালেক্ট করে তুই নিজে দেখতে পারবি এবং শিখতে পারবি আবার, এবং যতবার ইচ্ছা রিভিউ করতে পারবি।
কিন্তু ওদের সাপোর্ট সেন্টার কেমন আসলে?
ওদের সাপোর্ট সেন্টার খুবই ভালো, তুই ওদের সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারবি, ওদের ওয়েবসাইটে চ্যাটিং আছে, এগুলোর সাথে কন্ট্যাক্ট করতে পারবি, ওদের সাথে কথা বলতে পারবি, এবং ওরা তোকে এক বছর পর্যন্ত তোর এই কোর্সের আওতায় তোকে সাপোর্ট দিতে ওরা প্রস্তুত থাকবে।
কিন্তু আমি ইংলিশ তো খুব বেশি ভালো পারি না, অনলাইনে কাজ করতে পারবো?
সেই জন্য ওদের আরো একটি কোর্স আছে, যা হচ্ছে digital marketing course basic to advance with English communication. তার মানে তোর বিদেশি বায়ারদের সাথে তোর কন্ট্যাক্ট করার জন্য তোর যে ইংলিশ সাপোর্টটা দরকার, তোর যে ইংলিশ কমিউনিকেশন স্কিলটা বিল্ড করার দরকার, তুই কিন্তু চাইলে ওদের এই কোর্সের মাধ্যমে তুই সেই স্কিল বিল্ড করতে পারবি। তখন তুই আপওয়ার্ক, ফাইবারের যত ক্লায়েন্ট আছে তাদের সাথে তুই কন্ট্যাক্ট করতে পারবি।
কিন্তু আমার তো পূর্বে কোনো অভিজ্ঞতা নেই।
ওদের এখানে ভর্তি হওয়ার জন্য তোর কোনো টাইপের কোনো পূর্বের অভিজ্ঞতা লাগবে না, কিছুই জানতে হবে না। ওরা তোকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত জুম লাইভ ক্লাস কিংবা রেকর্ডেড ক্লাসের মাধ্যমে তোকে কিন্তু টোটালি স্কিল্ড করে ফেলবে এবং তোর সাথে কিন্তু তারা লাইভে কথা বলবে এবং তোদেরকে শিখাবে। পাশাপাশি এই কোর্স করার পরে তুই যদি চাস, তোর যদি স্কিল অনেক বেশি ভালো হয়, সেই ক্ষেত্রে কিন্তু তুই চাইলে ওদের এখানে জবও করতে পারবি। ওরা প্রতি বছর একটা নির্দিষ্ট সংখ্যক মানুষকে কিন্তু ওরা ভালো স্টুডেন্টদেরকে ওরা জব দেয়। তুই যদি তোর স্কিল বেশি গ্যাদার করতে পারিস তাহলে কিন্তু তুই ওদের কাছ থেকে স্কলারশিপও পেতে পারস। ওরা প্রতি প্রতিটা কোর্সে কিন্তু ওরা বিশ লাখ টাকার ফান্ডিং পর্যন্ত ওরা দেয় স্টুডেন্টদেরকে। পাশাপাশি ওদের তিন লক্ষ টাকার স্কলারশিপ থাকে প্রতিটি কোর্সে। তোর তো ব্যবসা প্রতিষ্ঠানে ল্যাপটপ আছে দেখলাম, তাহলে তুই তোর ফ্রি টাইমে তুই ওদের কাছ থেকে যাবতীয় সাপোর্ট নে, তুই ডিজিটাল মার্কেটিং এর কোর্স করে ফেলতে পারিস।
হ্যাঁ,
ডিজিটাল মার্কেটিং আর এত কম টাকায় যেহেতু কোর্স করতে পারতেছিস, আদার্স যে কোনো প্রতিষ্ঠানে করতে গেলে কিন্তু তোর পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত খরচ করতে হবে। সেখানে তুই বাসায় বসে জুম লাইভ ক্লাসের মাধ্যমে যেহেতু এই কাজ শিখতে পারছিস, যেহেতু ডিজিটাল মার্কেটিং শিখতে পারছিস এবং তোকে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যেহেতু শেখানো হচ্ছে, তুই চাইলে এখনই এটাতে এন্টাইটেল করে ফেলতে পারিস, কারণ এদের অফার কিন্তু চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে এই অফার। সো এখনই আমার মনে হয় যে তোর এখানে অ্যাডমিট হয়ে যাওয়া উচিত।
তাহলে দোস্ত এখনই শুরু করে দিই।
হ্যাঁ, তুই শুরু কর, তুই ওদের ওয়েবসাইটে চলে যা, আর আমি যাচ্ছি আমার বোনের বাসায়। তাহলে দেখা হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।